জিনিয়াস আবু সাইদ রংপুর অঞ্চলের দুশো আট জন অসচ্ছল শিক্ষার্থীকে প্রায় তিন কোটি টাকার শিক্ষাবৃত্তি প্রদান করেছে সেন্টার ফর যাকাত ম্যানেজমেন্ট। আজ দুপুরে নগরীর চেম্বার অব কমার্স মিলনায়তনে শিক্ষার্থীদের হাতে রেপ্লিকা অ্যাওয়ার্ড তুলে দেন সংস্থাটির চেয়ারম্যান নিয়াজ রহিম। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর শওকত আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মামুনুর রশিদ, সিজিএম অডিট কমিটির আহ্বায়ক সাইদা ফারজানা রহিম। বিশ্ববিদ্যালয় পর্যায়ে পিছিয়ে পড়া শিক্ষার্থীদের আড়াই বছরব্যাপী মাসিক চার হাজার টাকা হারে বৃত্তি প্রদান করবে সিজেডএম। বিশ্ববিদ্যালয় পর্যায়ে পিছিয়ে পড়া শিক্ষার্থীদেরকে আড়াই বছরব্যাপী মাসিক চার হাজার টাকা হারে বৃত্তি প্রদান করবে সিজেডএম।
উন্নতির জন্য সহযোগিতা করবে বলে আমরা বিশ্বাস পরামর্শ প্রদান করে
মোট ছয়টি পাবলিক বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজের শিক্ষার্থীরা এই বৃত্তির আওতাভুক্ত থাকবে জানায় সংস্থাটি।
ধারাবাহিকতায় আজকে আমরা সকলে সেন্টার ফর যাকাত ম্যানেজমেন্টের বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী।
স্কলারশিপ প্রদান করা হচ্ছে। তো সবাইকে এইটুকু জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ফেরদৌস জয়, Bayannor Alo, রংপুর।